অশান্তি থামার নাম নেই Manipur এ, ফের ঘটল এক ভয়াবহ কাণ্ড। এবারের ঘটনাস্থল কাংপোকপি জেলা। একদল উত্তেজিত জনতার তরফ থেকে হামলা চালানো হয় পুলিশ সুপারের অফিসে পূর্ব ইম্ফল জেলার সাইবাল গ্রাম থেকে কেন্দ্রীয় বাহিনী সরানোর দাবিতে। এতে আহত হন অনেকেই। পরে নিরাপত্তা বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনাকে ঘিরে বেশ চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনার সূত্রপাত একত্রিশে ডিসেম্বর সাইবাল গ্রামে নিরাপত্তা বাহিনীর অভিযান থেকে। তা চলাকালীন মহিলাদের বাধার মুখে পড়ার পর তাদের উপর লাঠিচার্জ করার অভিযোগ তুলে কুকি সংগঠনগুলো বিক্ষোভ দেখাতে থাকে। রাস্তা অবরোধ পর্যন্ত করা হয় তাদের তরফ থেকে, কিন্তু পরে পরিস্থিতি উগ্র রূপ নেয়। গ্রাম থেকে নিরাপত্তা বাহিনী তুলে নেওয়ার দাবিতে পুলিশ সুপারের অফিসে ভাঙচুর চালানো হয়। এখানেই শেষ নয়, এমনকি গুঁড়িয়ে দেওয়া হয়েছে পুলিশের বেশ কয়েকটি গাড়িও। এই ঘটনা প্রসঙ্গে পুলিশের বক্তব্য, নিরাপত্তা বাহিনী দ্রুত এখানে এসে উপস্থিত হয় হামলার পর এবং ওরা পরিস্থিতির নিয়ন্ত্রণে আনে। অনেকে আহত হয়েছেন। প্রসঙ্গত, এই ঘটনাটি এমন একটি দিনে ঘটে যেদিন এখানে আসেন দেশের প্রাক্তন স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লা Manipur এর রাজ্যপাল হিসেবে দায়িত্ব নিয়ে। এবার দেখার বিষয় যে এরপর পরিস্থিতি ঠিক কেমন হয়।